বিখ্যাত পাঁচ গ্রামের মিলন মেলা। তো আজকে রাত্রি এবং কালকে রাত্রি হয়ে মেলাটি শেষ হবে। তো গাইস বন্ধুরা, এইমাত্র মেলায় আমরা পৌঁছালাম, দেখতে পাচ্ছ কেবলই প্রবেশ করলাম। ঘড়িতে এখন 8টা বাজে, কিন্তু মেলা ভিড়টা সেই আছে এখনো অব্দি। আজকের দিন মেলাটা হবে এবং কালকের দিন হয়ে মেলাটা শেষ, বিদায় রাজিনী। তো বন্ধুরা ঢোকে ঢোকেই একটা মেন গেট। তো মেলার ভিড়টা দেখতে পাচ্ছ কেমন, অনেক ভিড় মেলায়। বন্ধুরা দেখতে পাচ্ছ এরকম ভিড়, মেলা যতদূর যাবো ততদূরই ভিড় দেখতে পাবে। নবাব ব্লগ, হ্যাঁ, ইনস্টাগ্রাম, ফেসবুক সবই, ইউটিউব সব। তো দাদা আমার দুজন ফলোয়ার না, তারা ফলো করবে আমাকে। তো তারা জিজ্ঞেস করলো যে তোমার আইডির নাম কি, তো আমি দাদাদেরকে বললাম যে আইডির নাম এমন। তো তারা ফেসবুকে ইউটিউবে সার্চ করছে, তো তারা আমাকে ফলো করবে, তো তাদের জন্য thank you. মেলা যেদিকে যাবে সেদিকে শুধু ভিড় আর ভিড়, যেদিকে যাবে। আমাদের মুর্শিদাবাদের বুকে আমাদের সংগ্রাম থানায় দুটো মেলা হয়, একটি হচ্ছে নগর মেলা, নগর মেলাটাও খুব বড়, তার থেকে বড় পাঁচগ্রাম মেলা। এটা আমাদের মুর্শিদাবাদ থানা পড়ে না, নবগ্রাম থানা পড়ে, তবু মুর্শিদাবাদের মধ্যে পড়ছে, সেই জন্য আমাদের একটু দয়া মায়া হচ্ছে। মুর্শিদাবাদের নামটা মুখে বেশি ব্যবহার মেলা ভিড়টা শুধু দেখান, আমি কিছু দেখাচ্ছি না আপনাদেরকে, শুধু মেলায় ভিড়টা দেখাচ্ছি, ভিড়টা কি ধরনের, কি আরো ভিড় আছে সেটা দেখাচ্ছি। আমরা চলে এলাম এখন ফাঁকা দিকে। তো এই ফাঁকা সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন কি হারে ভিড়, মেলার শেষ দিকে একদম ফাঁকা সাইডে। তো এই ফাঁকা সাইডে কি হারে ভিড় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। মনে হয় ছেড়ে দিলাম, শুধু ফাঁকা সাইডে চলে এলাম। তো কি হারে ভিড়, নাগরদোলা ভিউটা খুব সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই বাচ্চাদের মেলার ট্রেন, যেটা আমাদের দিল্লি মেলা আপনারা দেখেছেন।
চশমার কাজটা ভেঙে গেছে, চশমা পরে পোজ দিচ্ছিল তিনি, কাজটা ভেঙে গেছে। হ্যাঁ, ভালো লাগছে।
বন্ধুরা দেখতে পাচ্ছি এই মাত্র চশমাটা ছেড়ে গেল, তা কি করবো, এক চোখে দেখছি।
তো ভাই এখন চললাম, কিছু খাওয়া দাওয়া করবো, তাই মেলা থেকে বেরিয়ে চলে এলাম। তো বন্ধুদের সঙ্গে ওখান থেকে কিছু ছবি টবি তুললাম, ওখান থেকে ছবি টবি তোলার পর বেরিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 8:30 থেকে 8:40 ঘন্টা বাজে। তো এখনো মেলার ভিড়টা দেখতে পাচ্ছ কত সুন্দর এবং কত ভিড়।
আপনি দয়া করে
খাবার ডিসিশন হবে। তো কি খাবি? হ্যাঁ, কি খাবি?
আমরা মোগলাই খাবো, নান রুটি খাবো।
ফিল্ডে তুমি কি খাবে?
নান রুটি খাওয়ার ইচ্ছা করছে, অনেকদিন ধরে খাইনি।
তো চলো আমরা মেলায় আজকে নান রুটি খাবো।
তারপর
তো দোকানে খুঁজে পাচ্ছে না বন্ধুরা যে কোন দোকানে ঢুকবো। চলো নাসিমকে খিদাটা বেশি লেগে গেছে, তো নাসিম বলছে কি নাকি আগে খাওয়া দাওয়া করি তারপরে অন্য কিছু। মেলার এক ঐতিহাসিক জিনিস যেটাকে খই বলা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই খইগুলো মূলত সকলে খায় না, তবে গ্রাম বাংলা মানুষ এই মেলায় আগে খইটাই ছিল। মেলার একটা ঐতিহাসিক জিনিস মেলার খই। আমরা অবশেষে দোকান খুঁজে পেয়েছি, টোটন দোকান খুঁজে পেয়েছে, এই দোকানটায় আমরা ট্রাই করব। তো গাইজ এইমাত্র আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আবার চলে যাচ্ছি মেলার ভেতর দিয়ে। একটু মিষ্টির দোকানগুলো আপনাদেরকে দেখাবো, এই মিষ্টির দোকানের ভিড়গুলো কেমন আছে। আমরা দুটো করে ভেলপুরি খাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভেলপুরির সাইজ।
গান ভালো লাগলো?
তো অপেক্ষা করছে খাবে, তো আমরাও ঢুকবো সেখানে, বন্ধুরা খাওয়া দাওয়া করবো ওখানে। আবার দু চারটা করে খাই। ভেলপুরি খুব ভালো জিনিস, মেলায় একটি আকর্ষণীয় জিনিস, তো সেটা খাবো, তারপরে আবার আপনাদের দেখা করছি।
খাবে না, খাবে না।
দাও দাও একটা দাও না, আমি ভিডিও করছি বলে দিবে না নাকি? তো গাইস দেখতে পাচ্ছ ভেলপুরি খুব সুন্দর। এই দেখে এগুলো সবকে আমি খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছ। এই আমার একটা ভাই নতুন অতিথি, আর এই একটা আরস দেখতে পাচ্ছি কিভাবে খাচ্ছে। ও সত্যি নাসিম। আর দেখো দেখেছো খাবো না বললে, হ্যাঁ এরা খাবো না বলছে, নিজের পয়সাতে কিনে খেলো না, এবার নাসিমের কাছ থেকে একটা নিয়ে এরা দান মারছে। এর নাম টোটন। তো গাইজ দেখতে পাচ্ছ মেলাতে একটা নতুন ইউনিক জিনিস, এই জিনিসটা আমরা আজকে ট্রাই করব। সবাই করবে না, তবে আমরা কিছুজন ট্রাই করবো। দেখে ভাইয়া একটু তো গাইস আমি এক প্লেট ট্রাই করব, দেখি কিরকম খেতে। প্রথমবার ট্রাই করছি খেতে সেই জিনিসটা আমি আমাদের এই পাঁচগ্রাম মেলায় এবং প্রথমবারের মতো ট্রাই করছি।
ধন্যবাদ আমাদের
তো দেখতে থাকো কেমন দেখি খেতে।
ভাইকে। আমরা আমাদের মঞ্চের অনুষ্ঠান আমরা শেষ করতে পারি, কিন্তু যারা আছে দর্শক তাদেরকে জিজ্ঞাসা করবো না। তাকে
আটা নিলে না, আটা লে লে লাও ভাই, লাও লাও এক মুখ লাও, জিনিস ট্রাই করো, ভিডিও চলছে। তো চলো বন্ধুরা ট্রাই করি। তো গাইজ আমরা এখন যাচ্ছি মিষ্টি দোকান, দেখতে পাচ্ছেন মেলা সারি সারি মিষ্টির দোকান দেখাবো আপনাদেরকে যে মেলা পাঁচগ্রাম মেলায় কি হারে মিষ্টির দোকান বসে। এগুলো সবগুলো মিষ্টির দোকান, সব ভাড় ভাড় দেখতে পাচ্ছেন, এগুলো সব ভাড়ে বিক্রি মিষ্টির দোকানগুলো। তো অন্যান্য মেলায় পিসে বিক্রি হয়, কিন্তু এই পাঁচগ্রাম মেলায় মিষ্টি ভাড়ে মিষ্টি বিক্রি। তো দেখতে পাচ্ছেন মিষ্টি সাইজ এবং ভাঁড়, সারি সারি ভাঁড় লাগানো আছে। প্রতিটা মিষ্টি দোকান আপনারা ভাঁড় দেখতে পাবেন, এগুলো সব কেজিতে বিক্রি। তো মিষ্টি কোয়ালিটি গুলো দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কেজিতে বিক্রি হচ্ছে, একজন কিনছে, এখানে কেজিতে বিক্রি। তো দেখতে পাচ্ছেন সাইড সাইড সব একদম ভাঁড় সাজানো আছে প্রতিটা মিষ্টি দোকান দেখতে পাচ্ছেন। এখানে একজন কেজিতে বিক্রি হচ্ছে এটাও। তো যেখানে যাবেন এই মিষ্টি দোকানগুলো সব কেজিতে বিক্রি। তো দেখতে পাচ্ছেন এখানে দাদা 1 কেজি মিষ্টি কিনছে এবং কেজিতে বিক্রি। তো 150 টাকা কিলো। দেখতে পাচ্ছেন ইনি 1.5 কেজি মিষ্টি নেবে এবং ভাড়ে। তো মিষ্টি দোকান আরো আছে অনেক ওই সাইডে, ওই সাইডে গেলাম না, পুরো মেলা মেলা এখনো ঘুরতেই পারলাম না। সেই নাগরদোলা জায়গায় বন্ধুরা দেখতে পাচ্ছি।
20 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকা থেকে। সারা কথা
এখানে ছাত্র নামটা কষ্ট শুনলে।
তো এই মেলাটাকে আমরা বিদায় জানিয়ে, বাই বাই জানিয়ে আবার চলে যাচ্ছি বাড়ি। তো এবছরের জন্য এটাই শেষ, আমাদের মেলা ঘোরা হয়ে গেল। মেলা আমরা হলে পুরো পুরো ঘুরতে পারলাম না, মেলা পুরো ঘুরতে গেলে অনেক টাইম লাগবে, আবার বাড়ি যেতে হবে অনেক দূর, প্রায় 15 কিলোমিটার রাস্তা আবার দিল্লি থেকে পাঁচগ্রাম
প্রতিটা এলাকায়
মা রেস্টুরেন্ট।
সঙ্গে
তো দোকানে, প্রতিটা দোকানে বেচা কেনা আপনারা দেখতে পাচ্ছেন কি হারে বেচা কেনা হচ্ছে, এবং কাস্টমার দেখতে পাচ্ছেন এই দোকানটায় অনেক কাস্টমার।
ভালো আছি।
আমরা ঢুকবো, কিছু পকোড়া খাবো। তো বন্ধুরা কাস্টমার দেখতে পাচ্ছেন দোকানে কি হারে কাস্টমার।
আমরা এখানে সম্মানিত করবো, উপহার তুলে দেবো।
চলো আমরা এই দোকানে পকোড়া খাই, তো আবার নেক্সট টাইম দেখা হচ্ছে।
আমাদের শুরু হবে।
বন্ধু আমার কিছু পোজ নিতে ব্যস্ত। আমাদের পার্সেল চলে এসেছে, বন্ধুরা দেখতে পাচ্ছ।
চিকিৎসা স্কুলের পক্ষ থেকে।
যাচ্ছি তো আমরা এখানে গরম গরম জিলাপি নিবো। এই দেখো বন্ধুজন, তোমরা বয়স। তো বন্ধুরা গরম গরম জিলাপি আমাদের পরিচিত ভাই, তো এখান থেকে জিলাপি নিয়ে আজকের এই ব্লগ পাঁচগ্রাম ব্লগ এখানে বিদায়। তো আবার দেখা হবে সামনে বছর। তো এতক্ষণ টাটা। তো ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।